তেলেগু সুপারস্টার রাম চরণ দক্ষিণ ছাড়িয়ে এখন সারা ভারতে ছড়িয়ে পড়েছে তার খ্যাতি। দু হাজার তেইশ সালে আসছে এই তারকার পনেরোতম সিনেমা, যে সিনেমার বাজেট তিনশো পঞ্চাশ কোটি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় চারশো কোটি টাকারও বেশি। শুনতে অবাক লাগলেও এমনটাই জানিয়েছে ভারতীয় গণমাধ্যম। জানা গেছে, সিনেমাটির দ্বিতীয় লটের শুট শুরু হবে চলতি বছরের জুনের মধ্যে। ছবিটির সঙ্গে সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে, সিনেমাটি হতে যাচ্ছে রাজনৈতিক গল্পের, যেখানে রাম চরণ দ্বৈত চরিত্রে অভিনয় করছেন। দু হাজার তেইশ সালে ছবিটি মুক্তির পরিকল্পনা রয়েছে। রামচরণের পনেরোতম এই সিনেমা মুক্তি পাবে তেলেগু, তামিল ও হিন্দি ভাষায়। সিনেমাটি পরিচালনা করবেন এস শঙ্কর। রাম চরণ ও শঙ্কর জুটির এই সিনেমা দু হাজার তেইশ সালের সবচেয়ে আলোচিত সিনেমার একটি হবে বলে ধারণা করা হচ্ছে। এস শঙ্কর বিগত বেশ কয়েকটি সিনেমায় ভিএফএক্স দ্বারা চমক দেখিয়েছেন, যার মধ্যে রয়েছে মেগাস্টার রজনীকান্তের পাঁচশো কোটি রুপি বাজেটের টু পয়েন্ট জিরো সিনেমা। এর আগে নিজের উনত্রিশতম জন্মদিনে এই সিনেমায় কাজের ঘোষণা দিয়েছিলেন বলিউড অভিনেত্রী কিয়ারা আদভানি। দু হাজার উনিশ সালে বিনয়ী বিদেয়ী রমা সিনেমায় দেখা মিলেছিল রাম চরণ ও কিয়ারা আদভানি জুটিকে।